সন্ধ্যা হয়ে গেছে। আশেপাশের পশু পাখি সবাই যার যার ঘরের দিকে ছুটছে। জীর্ণ শীর্ণ একটা ঘরের এক কোণে চুপ করে বসে আছে আলো। বয়স 12 কি 13, কিন্তু চোখে রাজ্যের বিষাদ। ছেঁড়া ফরকের উপর তার ফ্যাকাশে মুখটায় যেন ক্লান্তির ছাপ। একটা পুরনো পুতুল তার একমাত্র বন্ধু।
উফ, আজকেও পেটে একটুও দানা পড়ল না। মা কখন আসবে? কাজ শেষে ফিরতে তার অনেক দেরি হয়।
যেন আলো পুতুলটির মধ্যে নিজের কথাগুলোর উত্তর শুনতে পাচ্ছে।
আজও কিছু খাসনি? এভাবে চললে তো তুই অসুস্থ হয়ে যাবি।
কিছু করার নেই রে সোনা, কালকের সব চাল বিক্রি করে মায়ের ওষুধ কিনতে হয়েছে। আজ না হয় একটু কষ্ট করলাম। আলো, ও আলো, তোর মা তো আজ খুব অসুস্থ হয়ে পড়েছে, হাসপাতালে নিয়ে গেছে কিছু লোক। তুই একদম একা ঘরে বসে আছিস। কি বলছেন আন্টি? মা হাসপাতালে? আমার মা? শান্ত হ মা, সব ঠিক হয়ে যাবে। চল তোকে আমার বাড়ি নিয়ে যাই, একা এভাবে থাকা ঠিক না। চলুন আন্টি, কিন্তু মা সুস্থ হলে যেন বাড়ি ফিরে আসে। আমার শুধু মাকেই চাই। আসবে রে মা, খুব তাড়াতাড়ি আসবে। আর শোন, আগে চল পেট ভরে ভাত খাবি, তারপর কাল তোর মায়ের সাথে দেখা করতে যাব। ভাত কতদিন পেট ভরে খাইনি। ঠিক আছে আন্টি, চলি। মা ফিরে আসা পর্যন্ত আমি আপনার কাছেই থাকবো। এই তো লক্ষ্মী মেয়ে, চল দেখি তোর জন্য কি গরম গরম রান্না হয়েছে। মা ফিরে আসবে, আর আন্টির বাড়ি গরম ভাতও আছে। হয়তো আমার দুঃখের দিন এবার শেষ হবে।
তো ছোট্ট বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখতে পারলাম? প্রতিবেশী বিপদে পড়লে তার সাহায্যে এগিয়ে যাওয়া, অসুস্থ হলে দেখতে যাওয়া, দুঃখে সুখে শরিক হওয়া মানবিকতা ও প্রতিবেশীর অন্যতম হক। তাদের খোঁজ খবর রাখা জরুরি। তাই আমরা আমাদের আশেপাশের পাড়া প্রতিবেশী সকলের খবর রাখবো। ঠিক আছে ছোট্ট বন্ধুরা, এরকম আরো মজার গল্প ও শিক্ষণীয় গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব।